কথায় বলে, জীবন যেমন দেয় তেমন কেড়েও নেয়। সেই আদ্যিকালের বিনিময় প্রথা মানুষের জীবনে আজও জাঁকিয়ে বসে আছে। উনিশশো পঞ্চাশের দশক, কেরলে কমিউনিস্ট আন্দোলন তখন তুঙ্গে। কিছু মানুষের কাছে জীবনের অর্থ কমিউনিজম, রক্তে আন্দোলনের নেশা। বারো বছর বয়সে মেয়েটার বাবাও তেমনই এক গর্বিত কমিউনিস্ট। দলের জন্য জীবন পণ করেছিলেন, চরম আত্মত্যাগে প্রস্তুত। তা বলে ছেলে মেয়ের দায়িত্ব তো আর ঝেড়ে ফেলা যায় না। দল ও সংসারের মাঝে চরম ব্যস্ততায় ভরা জীবনের দম বন্ধ করা এক ছবি, জীবনদ্বন্দ্বের এক জ্বলন্ত উদাহরণ। বাংলায় হলে বলা যেত শ্যাম রাখি না কুল রাখি। এমন পরিস্থিতিতে উঠতি ছেলে মেয়ের বকে যাওয়ার রেওয়াজ। ঘটল ঠিক উল্টোটাই। সমস্যা নিয়েই জীবন, সমাধানের নামও জীবন। সমাধান হয়ে এগিয়ে এলেন বাসন্তী। না, ইনি স্বর্গের দেবী নন, তিনিও কমিউনিস্ট দলের সাংস্কৃতিক কর্মী। পুরো নাম বাসন্তী কে মেনন। কে তিনি? কেরলের খ্যাতনামা ও সম্মানীয় কবি পদ্মভূষণ ভিলাথাল নারায়ণ মেননের স্বনাম খ্যাত কন্যা। ঠিক ধরেছেন, কেরালার কলামণ্ডলের প্রাণ পুরুষ নৃত্যশিল্পী শ্রীমতী বাসন্তী বয়ে আনলেন সমাধান। সেই সময় সমাজের দৃষ্টিভঙ্গি মোটেও সুবিধের ছিল না। মেয়েদের নাচার ব্যাপারটা বাঁকা চোখেই দেখার রীতি ছিল। আমাদের মেয়েটির বেলায় তার ব্যতিক্রম হয়নি। মাত্র বারো বছর বয়সে প্রথম সাধারণ নির্বাচনের বছরে সেই মেয়েটি থাঙ্কমণি জীবনে প্রথম প্রেমের আস্বাদ পেল। না, কোনো পুরুষের নয়, নাচের ভেতর। আজও সেই প্রেম অটুট। এখন আর প্রেম বলা উচিত হবে না, বলা উচিত ওটাই জীবন। কম দিন তো হলো না, সেই উনিশশো বাহান্ন থেকে দু হাজার পঁচিশ। ছাত্রী থেকে গুরু হয়ে ওঠার কাহিনী। সেই গুরুকে এক ডাকে চেনে ঘরের পাশের বাংলাদেশ থেকে বাল্টিমোর, চীন, জাপান, মধ্যপ্রাচ্য ও ইউরোপ। বলতে গেলে বিশ্ব নাগরিক। পৃথিবীর মানচিত্রটা সীমানা বেড়া মুছে এক হয়ে উঠেছে। সেটাই যেন তার নৃত্য মঞ্চ। রক্তে মিশে গিয়েছে প্রায় দু হাজার বছরের পুরনো তামিল নৃত্যকলা ভারতনাট্যম ও মোহিনী অট্টম।
ভারতনাট্যম নামেই মালুম ভারত ও নাট্যশাস্ত্রের এক যুগলবন্দি। যুগ যুগ ধরে চর্চার মাধ্যমে গড়ে উঠেছে ভাব, রাগ, তাল ও নাট্যর এক সুন্দর রূপ, যা মুগ্ধ করে, আবিষ্ট করে মনকে। আধ্যাত্মিক বন্ধন মন্দির সংস্কৃতির অবদান। নারী নির্ভর এই নাচকে থাঙ্কমণি পরবর্তীতে ভিন্ন রূপে পরিবেশন করবেন জগৎ জুড়ে। বলছি বাংলার ডক্টর থাঙ্কমণি কুট্টির কথা। আমরা ছোটবেলা থেকে আরও এক কুট্টিকে চিনতাম, খবরের কাগজের প্রথম পাতায় কার্টুনিস্ট কুট্টি। কিন্তু শুরু করেছিলাম কেরালের থাঙ্কমণিকে নিয়ে। তাকে বাংলার লিখছি কেন? মাত্র আঠারো বছর তিনি কেরালের জল হাওয়া পেয়েছিলেন। তারপর পাক্কা ছেষট্টি বছর কেটে গিয়েছে কবিগুরুর বাংলায়। এরপরও বিতর্ক চলবে। উনিশশো আটান্ন সালে ডক্টর গোবিন্দন কুট্টির হাত ধরে কলকাতার ডোভার লেনের সংসারে পা রাখেন। শুরু হলো ঠাকুরের নিজের দেশ ছেড়ে এসে রবি ঠাকুরের দেশকে আপন করার পালা। তখনও গোল পার্কের এধারে সন্ধ্যা হলে শিয়ালের কোরাস শোনা যেত। গাছপালা ভর্তি সবুজ গড়িয়াহাটে শুনশান ফুটপাতে নিরাপদে হাঁটা যেত। দোকান বলতে হাতে গোনা ট্রেডার্স অ্যাসেম্বলি আর সিল্ক হাউস। ডক্টর গোবিন্দন কথাকলির শিক্ষক, কলকাতার মালায়ালাম সমাজের আহ্বানে নাচ শেখাতে এসেছিলেন। কেরালের কলামণ্ডলমে তিনি থাঙ্কমণির তিন বছরের সিনিয়র। কথাকলি আর ভারতনাট্যমের সংসার জমে উঠল। সংসারের পাকচক্রে নৃত্যের সাধনা কিন্তু থামল না, বরং স্বামীর উৎসাহে বেড়ে চলল। ডক্টর গোবিন্দন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের কথাকলির দায়িত্ব পেয়েছিলেন। কথাকলির পুরুষ সুলভ প্রভাব পরবর্তীতে আসবে থাঙ্কমণির ভারতনাট্যমে। মিসেস জর্জ নামে মধ্যবয়স্কা এক মহিলাকে প্রথম ছাত্রী পেলেন। তিনি আবার শিক্ষিকার দিদির বয়সী। আরম্ভ হলো শূন্যের আগে সংখ্যা বসানোর কাজ। থাঙ্কমণির এক দারুণ গুণ, শিক্ষক হয়ে ওঠার মানসিকতা। সাধারণত মঞ্চে নৃত্য প্রদর্শনে সকলে আগ্রহী হয়, তিনি ব্যতিক্রম। ছাত্রছাত্রীদের মঞ্চে দেখতে ভালোবাসেন। বাংলার পঞ্চাশের দশক বেশ বিক্ষুব্ধ, দেশভাগ, রাজনৈতিক চাপ ও শরণার্থীর ভিড়, তার উপর রবীন্দ্রনাথের বাঙালি সংস্কৃতির মজ্জায় মিশে যাওয়া। এমন প্রেক্ষাপটে দক্ষিণ ভারতীয় ক্লাসিক্যাল নাচের ভিত স্থাপন করা মোটেও সুবিধের বিষয় ছিল না।
কিন্তু কালের স্বীকৃতি তাঁরাই পান যারা এমন প্রতিকূল পরিস্থিতিতে সফল হন। ডোভারলেনের সেই ছোট চারাগাছ উনিশশো আটান্ন থেকে বাধা বিপত্তি পেরিয়ে আজ মহিরুহ। মাত্র এক দশকে নাচের বিদ্যালয় চালু। ততদিনে হিন্দি সিনেমা জাঁকিয়ে বসেছে। তার তথাকথিত লাড়েলাপ্পা নাচা কোদায় যুব সমাজ আকৃষ্ট। তা বলে কি ক্ষীরের স্বাদ হারিয়ে যাবে? সভ্যতার ইতিহাস বলছে গুণের কদর সর্বযুগে হয়েছে। অতএব ভারতনাট্যম, মোহিনীআট্টম ও কথাকলি মিলেমিশে জমে উঠল থাঙ্কমণি গোবিন্দানের স্কুল। থাঙ্কমণি নিজেই আজ এক প্রতিষ্ঠান। ভারতনাট্যম, মোহিনীআট্টম ও কথাকলির মিশ্রণে তার নিজস্ব ঘরানা গড়ে উঠেছে। দক্ষিণ ভারতীয় নাচে ব্যালের সংযোজনও তাঁর অবদান। ছাত্রীরা আজ কোথায় না ছড়িয়ে পড়েছে। থাঙ্কমণি আধুনিক, তিনি জানেন কি করে সময়ের সঙ্গে তাল ফেলে চলতে হয়। বিগত দু দশকে প্রযুক্তির হাত ধরে আমূল বদলে গিয়েছে বিনোদনের ধারা। বিনোদন আজ আমজনতা নির্ভর। মাউসের ক্লিকে বদলে যায় চাহিদা। হাতে হাতে স্মার্টফোন। একক ক্লাসিক্যাল নাচ আজ দর্শকদের টানে না। এই চরম সত্য অজানা নয়। তাই চলছে নিরন্তর পরীক্ষা নিরীক্ষা। ছক বদলে যায়। বছরভর দেশে বিদেশে প্রোগ্রাম ঠাসা। তার স্বপ্নের নৃত্য গবেষণা কেন্দ্র গল্ফ রোডে প্রস্তুত। এশিয়ান পেন্টস শিরোমণি পুরস্কার থেকে ভরতমুনি পদক, রবীন্দ্র ভারতীয় ডক্টরেট, অজস্র স্বীকৃতি। কিন্তু মানুষটা বদলাননি। আজও ভোর চারটে ওঠেন, নটায় স্কুল, দুপুরে সামান্য বিশ্রাম, তারপর রাত সাড়ে আটটা পর্যন্ত কাজ। হোয়াটসঅ্যাপ প্রজন্ম সেই পরিশ্রমের কতটা কদর করে সেটাই এখন দেখার।